আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। মহেব্বুল্লাহ হুজুর হরিণখোলা দরবার শরীফ থেকে। খুবই গুরুত্বপূর্ণ এই ভিডিওটি হতে চলেছে। সামনে SIR, special incentive revision, আপনারা জানেন যা বিহারে ইতিমধ্যে হয়ে গিয়েছে এবং সেখানে এই ভোটার লিস্ট সংশোধনে প্রায় কম বেশি 65 থেকে 70 লক্ষ মানুষের ভোটার লিস্টে নাম তোলা নিয়ে অনিশ্চয়তা দেখা দিয়েছে, যেটা নিয়ে সারা ভারতবর্ষ তোলপাড়। সুপ্রিম কোর্টে মামলা হয়েছে এবং নির্বাচন কমিশনের সঙ্গে সেই নিয়ে হইচই চলছে। আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি বলেছেন, যদি একজনের নামও বাদ যায় তাহলে আন্দোলন হবে, তাহলে ঘেরাও হবে। সবই ঠিক আছে, বড় শক্তি যেদিকে থাকবে আমরা সেদিকে থাকবো নিশ্চয়, কিন্তু তারপরেও আমার বক্তব্য, একদিকে বলা হচ্ছে যে কাগজ আমরা দেখাবো না, আবার অপরদিকে বলা হচ্ছে, দেখা যাচ্ছে যে বিএলও অলরেডি চিঠি চলে এসেছে, যারা বিএলও হবেন মানে বুথ লেভেল অফিসার হবেন তাদের চিঠি চলে এসেছে, তাদের ট্রেনিং দেওয়া হচ্ছে এবং আগস্ট সেপ্টেম্বর নাগাদ কাজ শুরু হয়ে যাবে। তাহলে এটা কিরকম? একদিকে বলা হচ্ছে, প্রচার হচ্ছে কাগজ আমরা দেখাবো না, আর একদিকে দেখা যাচ্ছে সব প্রস্তুতি চূড়ান্ত, যেখানে নির্বাচন কমিশন যা বলছে সেটাই কিন্তু করছে। তাহলে এখন এই সিচুয়েশনে দাঁড়িয়ে আমরা কি করব? আমরা ভারতীয় নাগরিক, আমাদের বৈধ কাগজপত্র সবকিছু আছে, কিন্তু কেউ যদি সেটাকে নিয়ে গন্ডগোল করার চেষ্টা করে বা সামান্য ভুল ত্রুটির কারণে যদি সমস্যা তৈরি করে, তারও নিশ্চয় একটা সমাধান বেরোবে। কারণ আমরা এই ভারতবর্ষের নাগরিক, সংবিধানকে আমরা মান্যতা দিই, আইন আছে, বিচার আছে। তারপরেও বলবো, ভারতীয় নাগরিক যারা আমরা, আমাদের নিশ্চয় কোনো ভয় নাই। কাগজ দেখাই বা নাই দেখাই সেটা পরের প্রসঙ্গ। আমরা কাগজটা আগে ঠিক রাখি, যাদের ঠিক নাই সেগুলো ঠিক করি, যাদের ভুল আছে ভুলগুলো সংশোধন করি। মেনলি মাথায় রাখবেন, 2002 সালের ভোটার লিস্টে যদি নাম থাকে তার আর কোনো কাগজ দেখাতে হবে না, শুধু ফর্মটা ফিল আপ করলেই হবে। আর যদি না থাকে তাহলে 11টা কাগজের ডকুমেন্টসের মধ্যে একটা ডকুমেন্ট আপনাকে শো করতে হবে, এটা মাথায় রাখবেন। তার মধ্যে যে ডকুমেন্টগুলো আমরা সাধারণত শো করতে পারবো সেটা আমি আপনাদের কাছে কথা বলি। তার মধ্যে একটা হলো বার্থ সার্টিফিকেট, একটা হলো পাসপোর্ট, আর একটা হলো মাধ্যমিক বা এইচএস গ্র্যাজুয়েটের কোনো, মাধ্যমিকের থেকে শুরু, মানে এই লেভেলের, মাধ্যমিকের আগের হলে হবে না, যাতে আপনার নাম এবং আপনার ডেট অফ বার্থ, জন্ম তারিখগুলো থাকবে। এইগুলো, এই তিনটে আমরা তো মোটামুটি অনেকেই আছে। এছাড়া কোনো ইলেকট্রিক্যাল কোনো কাগজ, যদি থাকে আপনার নামে, এছাড়া জমির দলিল যদি থাকে, পর্চা যদি থাকে আপনার নামে, সেগুলোও কাজে লাগবে। এছাড়া কাস্ট সার্টিফিকেট, OBC certificate যাদের আছে, কাস্ট সার্টিফিকেট আছে, সেগুলোও কাজে লাগবে আশা করা যায়। তো এইরকম আরো কিছু বলা হয়েছে, বন দপ্তর যদি কোনো সার্টিফিকেট দিয়ে থাকে, যদি আদার্স কোনো রাষ্ট্রায়ত্ত কোনো সংস্থা যদি সার্টিফিকেট দিয়ে থাকে, সেগুলো অনেকেরই নাও থাকতে পারে। অর্থাৎ মোটামুটি অনেকগুলো সার্টিফিকেট জোগাড় করার মতো সিচুয়েশন আছে। যাদের আছে জমির দলিল টলিল কাগজপত্র, সেগুলো দেখে নিজের নামে যাদের আছে ঠিক করে নিন। সবচেয়ে বড় ব্যাপার যেটা, 2002 সালের এই ভোটার লিস্টে আপনার কিংবা আপনার বাপদাদো যাদের নাম আছে সেগুলো বের করে রাখবেন। কিভাবে বের করবেন প্রথমে আমি বলবো, আপনাদেরকে দেখিয়ে দিই। এই গুগলে যাবে, তো গুগলে গিয়ে আপনি লিখবেন সেখানে chief electoral officer. Chief electoral officer লেখার সঙ্গে সঙ্গে আপনার যেটা চলে আসবে সেটা হলো CEO West Bengal, আর তলায় আপনার যে লিঙ্কটা আসবে সেখানে ceowestbengal.nic.in, এটায় আপনি ক্লিক করলেই এবার দেখবেন আপনি তারপর কি হবে, এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে একটা লেখা চলতে থাকবে, State document for parliamentary general election, এরকম 2024 in West Bengal, এটা একটা। তারপরেই আছে আবার রাইট টু পিপল 2024, তারপরেই চলে আসবে লেখাটা ইলেকট্রাল রোল অফ SIR 2002, ওইখানে আপনি ক্লিক করবেন। ওখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে এবার দেখতে পাবেন আপনি ইলেকট্রাল রোল 2002 ভোটার লিস্ট, তারপরে ডিস্ট্রিক্টের নাম চলে আসছে, কুচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, আপনার জেলার নাম আপনি সেখানে লিখবেন, মানে ক্লিক করবেন। ক্লিক করার পরেই এবারে আপনার চলে আসবে সেই যেখানে এসি নাম্বার চলে আসবে। আপনি যে যে এসি নাম্বারে আপনি আপনার ওখানে নামটা চলে আসবে, আপনি যে বুথেতে ভোট দেন, যেই প্রতিষ্ঠানে ভোট দেন, যেখানে গিয়ে ভোটটা দেন, আপনার আব্বা দিয়েছেন, বাবা দিয়েছেন বা আপনি দিয়েছেন, সেই প্রতিষ্ঠানের নাম চলে আসবে। সেইখানে গিয়ে ক্লিক করলেই আপনার সেই প্রতিষ্ঠানের ওখানকার নামের সঙ্গে সঙ্গে পোলিং স্টেশন নেমগুলো চলে আসবে, পোলিং স্টেশন নেম চলে আসবে। পোলিং স্টেশন নেমের ওখানে যেই পোলিং স্টেশনে আপনি গিয়ে ভোট দিয়েছেন, যে বিদ্যালয়ে গিয়ে ভোট দিয়েছেন, যেই স্কুলে গিয়ে ভোটটা দিয়েছেন, সেই স্কুলের পাশে দেখবেন ফাইনাল রোল বলে ক্লিক করা আছে। ফাইনাল রোলটায় আপনি ক্লিক করবেন, সঙ্গে সঙ্গে আপনার ওখানে ডিটেলস, যারা যারা ওখানে ভোট দিয়েছিলেন তাদের সবাইয়ের নামগুলো সিরিয়াল ওয়াইজ চলে আসবে। আপনি ওই প্রথম পেজটা আর যে পেজটায় আপনার বা আপনার বাবার মায়ের নাম আছে সেই পেজগুলোকে আপনি বের করে নেবেন, বের করে নিয়ে প্রিন্ট আউট করে রাখবেন, ফর্মের সঙ্গে জমা দেবেন। অর্থাৎ প্রস্তুতি থাকতে হবে, কাগজ দেখায় বা নাই দেখায়, আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, তিনি একটা বড় শক্তি, তিনি কি করছেন, তিনি যেভাবে বলছেন সেটা আমরা ফলো করব। তার সঙ্গে সঙ্গে কাগজ দেখায় বা নাই দেখায়, আমরা ভারতীয় মুসলিম, আমাদের সব ডকুমেন্টস আছে, আমরা আমাদের ডকুমেন্টসগুলো ঠিক রাখার চেষ্টা করব, আমরা প্রস্তুত থাকবো, এটুকু আমি আপনাদের কাছে বলি। প্রচুর পরিমাণে শেয়ার করে দিন এবং সবাইকে প্রস্তুতি গ্রহণ করার জন্য বলুন।